বাবা মা স্কুলে পাঠিয়েছিলেন ছেলেকে, অভিভাবকদের না জানিয়ে মুখ্যমন্ত্রীর সভায় নিয়ে যাওয়া হলো ছাত্রদের। জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকেরা। তারপর কি হলো দেখুন সেই ভিডিও।
আপনাকে আমি আস্তে করে বলে গেলাম, ভালোভাবে বুঝিয়ে গেলাম। ছেলেগুলো কোথায় কি অবস্থা আছে ভিডিও কল করুন। পার্টি আড্ডা বাড়ি এখানে।
তৃণমূলের পার্টি অফিস লিখে দিন তাহলে।
আর না বলে ছেলেগুলো না খাওয়া আছে, স্পোর্ট বলেছে, ভাত খেয়েও আছে, জানেন?
হ্যাঁ, একটা বিবেক বলে কিছু আপনাদের
করে এটা শিক্ষকতা। ভিডিও কল করে করে যাবেন, মানে আপনাকে আমি কেটে বাড়ি নিয়ে যাবো, আপনি জানেন না।
প্রতিদিনের মতো বুধবারও স্কুলে এসেছিলেন ছাত্ররা, কিন্তু ক্লাস না করিয়ে মুখ্যমন্ত্রী সভায় নিয়ে যাওয়ার অভিযোগ অভিভাবকদের।
তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কোথায় যাচ্ছ? সিঙ্গুর। কারা তোমাদেরকে বলেছে? কারা বলেছে? স্যাররা যেতে বলেছে, তাই তো? মমতাকে দেখতে। আচ্ছা।
ছেলেটির মুখের এই কথাতে প্রমাণিত যে আমার মাকে একটু ফোন করে বলে দেবে, এর মানে হচ্ছে অভিভাবকদের সত্যি জানানো হয়নি, না জানিয়ে তার ছেলেদের নিয়ে যাওয়া হয়েছে সেই জনসভায়। জানা গেছে ছেলেদের এক প্যাকেট বিরিয়ানির লোভ দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল তাদের, কারণ এই সব ছোট ছোট ছেলেরা বিরিয়ানিকে খুবই পছন্দ করে। তাদের পছন্দ করা এই বিষয়টিকে নিয়েই তাদের নিয়ে যাওয়া হয়েছিল সিঙ্গুরের জনসভায়। আর চিন্তায় ছিল অভিভাবকেরা, কি বলছে, কি হচ্ছে এবং কিভাবে তারা ফিরে এসেছে সব জানাবো।
সব বাচ্চা এখন চল, যদি দুর্গাপুর হাইওয়ে ঘটনা যদি ঘটে বাড়িতে, দায় দেবে তো? দায়িত্ব দেবে তো? এমনি ব্যাপারে বাড়ির গার্জেনকে ফোন করে বলে আজকে এই হয়েছে, কালকে সেই হয়েছে, তাহলে এই বিষয়টা কেউ জানালো না? জানালো করলো, একটা মনে করলো না নিজেদের ছেলে মেয়েগুলো ভয় আছে না গেছে, আমি দেখবো আজকে। গেছে তো আপনার ছেলে মেয়েরা গেছে তো?
না, বিষয়টা ওইভাবে নয়, আমাদের বলা হয়েছে।
আমরা একটা যে বলেছে আপনি কেন বললেন না তখন? আপনি কি এক্সট্রা হন? আপনার তো একটা দায়িত্ব আছে যে আমি আর এতগুলো বাচ্চা আছে, তাদের গার্জেন আছে, তাদেরকে একবার জানাই আমি।
সেই সময় দেয় না।
উনি বলছে সেই সময় দেয়নি, ওরা যদি অনুরোধ করে পাঠাতে পারবে।
যদি গরু ছাগল না, আমি
কথা হলো অনুরোধ করলে পাঠিয়ে দিতে হবে।
পাঠাই
স্কুলের ছেলেদের এরা স্কুলের মধ্যে হাঁটিয়ে ঢুকছে, আসছে ছেলেদের মধ্যে।
যখন ইচ্ছা হবে বাচ্চাগুলো হচ্ছে গরু ছাগল, নিয়ে গিয়ে সবাই বলবে নাকি ধুমধাম করে, যার যেমন ইচ্ছা।
কেন বাচ্চারা কেন এরকম কথা হয়ে গেছে।
সেটাই তো বললাম, ওদের ইচ্ছা হয়েছিল এসে নিয়ে গেছে, মানে নাকি
কেন এরকম? না না।
রাফ ভাষা বলার পরিস্থিতির বাইরে আপনি বলছেন, রাফ ভাষা বলছেন, পরিস্থিতির বাইরে গার্জিয়ানটা জানবে না তার বাচ্চারা কোথায় যাচ্ছে?
না না, কি আমার কি চিন্তা নেই?
বাচ্চাদের জানবে না? আচ্ছা বলছে বাচ্চা গার্জিয়ান জানতে পারে না মাস্টারমশাইয়ের কাছে, মাস্টারমশাই উইদাউট পারমিশনে জনসভায় পাঠাবে,
ছেলেটা 1 ঘন্টা বাইরে থাকে সবসময় মাথার মধ্যে চিন্তা করে আমার, আর তাকে 4 ঘন্টা আমি আমি 4 ঘন্টা স্কুলে নিয়ে মাথাতে টেনশন লাগে না, ঠিক আছে স্কুলে আছে, এই যে নেই তুমি এখন মনে মধ্যে চিন্তা হয়ে যাবে।
জীবনে এরকম হয়নি, ফার্স্ট মনে এরকম কলেজে ছেলে জীবনে এরকম হয়নি, মনে ফার্স্ট স্কুল থেকে বাচ্চা।
আমরা দেখতে পাচ্ছি অভিভাবকদের অভিযোগ, স্কুলের তরফে এ বিষয়ে কিছুই জানানো হয়নি তাদের। বিকেল হয়ে যাওয়ার পরেও বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে পড়েন অভিভাবকেরা। স্কুলে এসে অভিভাবকেরা জানতে পারেন যে জনসভায় নিয়ে যাওয়া হয়েছে তাদের এবং তাদের ফোন যখন করা হয়েছিল, শিক্ষকদের যখন ফোন করা হয়েছিল তাদের ফোন ব্লক করে রাখা হয়েছিল কেন, তা প্রশ্ন করেন অভিভাবকেরা।
আমরা কি করে মাস্টার যায় করে ওই আমরা যা করে এখান থেকে যেমন মাধ্যমিক পাস করে বেরিয়ে গেছি, আমরা থেকে আমার বিদ্যা বেশি আছে। আরে আমরা এই স্কুলে পড়েছি, আমরা পড়ছি স্কুলে, জীবনে কোনো এরকম হয়নি।
আর সূর্যবাবু বলতে আমি পড়াশোনা করছি, সূর্যবাবু এসেছেন, তারপরে সত্যবাবু এসেছেন।
এরপর সকাল থেকে বিকেল গড়িয়ে যায় এবং তারপর যখন অভিভাবকেরা প্রতিবাদ চালায়, তারপর তারা তাড়াতাড়ি সেই ছাত্রদের বিরিয়ানি হাতে দেখে প্রবেশ করতে। এরপর অভিভাবকেরা তার আগেই প্রধান শিক্ষককে গিয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন। পরিস্থিতি হাতের নাগালে বেরিয়ে যেতে পুলিশ এসে পরিস্থিতির সামাল দেয়।
আপনি কেন নিয়ে গেছেন?
ব্যাপারটা কেউ ওভারটেক করছে, কাকে
স্কুলে পাঠিয়েও অভিভাবকেরা জানতে পারল না তাদের ছেলেটা ঠিক কোথায় গেছে বা কোথায় নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কোনো কথাই বলা হয়নি। তাই তারা আরও অভিযোগ এবং প্রতিবাদ চালিয়ে যান। দেখতে দেখতে এইভাবে এটা বেড়ে যায় এবং অভিভাবকেরা ক্ষোভ প্রকাশ করেন যে একটা স্কুলে কিভাবে এটা সম্ভব যেটা আমাদের না জানিয়ে নিয়ে চলে যাওয়া হয় এবং আমাদের কেন এখানে এভাবে আসতে হলো। দুপুর পেরিয়ে যখন বিকেল হয়ে যায় তখন তাদের ছেলেদের নিজেদের বাসায় যখন আসতে দেখতে না পায় তখনই অভিভাবকেরা চিন্তায় পড়েন এবং সঙ্গে সঙ্গে চলে আসেন স্কুলে এবং স্কুলের কর্তৃপক্ষকে জানাতে চাইলে তারা জানাতে একটু অসন্তোষ বোধ করেন, পরে বলেন যে তারা জনসভায় গেছেন, কিন্তু কেন তারা অভিভাবকদের না জানিয়ে বাচ্চাদের বিরিয়ানির প্যাকেটের লোভ দেখিয়ে নিয়ে যান সেই জনসভায়।
তাদের উচিত শিক্ষা দেয়নি। কেন কেন
আপনারা নিয়ে গেছেন।
ভাই, তোমাদের কোথায় নিয়ে গেছিলো? কোথায় নিয়ে গেছিলো? কি কি দিয়েছে এটা?
বিরিয়ানি।
বিরিয়ানি প্যাকেট দিয়েছে? সিঙ্গুরে গেছিলো?
মানে স্কুল টুকরো ভিডিওগুলো যেগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয়েছে এবং পাওয়া গিয়েছে, সেখান থেকে দেখে আমরা বুঝতে পারছি স্কুলের শিক্ষক স্কুল চলাকালীন ছাত্রদের নিয়ে গিয়েছেন আর অভিভাবকদের না জানিয়ে যায় না তো অপরাধ। অভিভাবকদের দাবি তারা এই স্কুলে পড়েছে, কিন্তু আজ পর্যন্ত এটা হয়নি। তাই স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, এটাই অভিভাবকদের আসল দাবি। দেখছেন Santra News Bangla.